আমাদের জন্য এই কেয়ামতের উপর আমরা কি আকীদা লালন করব, কি বিশ্বাস লালন করব, কোরআনের আয়াতের মাধ্যমে আমরা জেনে নেই। আল্লাহ তাআলা বলছেন, কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা লাহুল হুকমু ওয়া ইলাইহি তুরজাউন। কিয়ামতের ব্যাপারে প্রত্যেক উম্মত এই আকীদা লালন করবে, এই বিশ্বাস লালন করবে, কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, কিয়ামতের সময়ে পৃথিবীর সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে, ইল্লা ওয়াজহা, একমাত্র মহান আল্লাহ তাআলার সত্তা অবশিষ্ট থাকবে, সব ধ্বংস হয়ে যাবে। লাহুল হুকমু ওয়া ইলাইহি তুরজাউন, হুকুম এবং ক্ষমতা চলবে একমাত্র তার, মহান আল্লাহর। ওয়া ইলাইহি তুরজাউন, এবং তার দিকেই তোমাদেরকে প্রত্যাবর্তন করতে হবে। মহান রবের দিকেই আমাদেরকে প্রত্যাবর্তন করতে হবে। সূরা কাসাস আয়াত নম্বর 88। এই এক নম্বর আকীদা পোষণ করব। দুই নম্বর, সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন, সূরা মুমিনুন আয়াত নম্বর 16। অতঃপর ইসরাফিল আলাইহিস সালাম দ্বিতীয়বার যখন সিংগায় ফুৎকার দেবেন, সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন, কিয়ামতের ময়দানে তোমাদেরকে আবার পুনরায় জীবিত করা হবে, যেটাকে আমরা বলি পুনরুত্থান। পুনরুত্থানের উপর আকীদা বিশ্বাস, ওয়াল বা'থি বা'দাল মাউত, এই আকীদা বিশ্বাস লালন করা একজন ইমানদারের জন্য ফরজ। তিন নম্বর আকীদা লালন করব কিয়ামতের ব্যাপারে, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আল্লাহ তাআলা বলছেন, ইন্না ইলাইনা ইয়াবাহুম, আমার দিকেই হিসাব দেওয়ার জন্য তাদের আসতে হবে। সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, আর আমার উপর কর্তব্য তাদের হিসাব গ্রহণ করা। আমি সকল বান্দা হিসাব গ্রহণ করব। আখিরাতের চিত্রটা আল্লাহ তাআলা চিত্রায়ন করলেন সূরা গাশিয়া আয়াত নম্বর 26। এরপরে জান্নাত অথবা জাহান্নাম। তাহলে এক কিয়ামতের সাথে বিশাল অনেক বড় কিছু জড়িত আছে। আর কিয়ামত কখন ঘটবে, কখন সংগঠিত হবে, এটা একমাত্র আল্লাহ তাআলা জানেন। তবে কিছু আলামত আল্লাহর নবী বলেছেন, যখন তোমরা দেখবে এই আলামতগুলো ঘটে গেছে, তখন বুঝবা কিয়ামত খুবই সন্নিকটে, খুবই সন্নিকটে।